কাটিং হোগা, এডিট করবে তুমি, সেটা তার মধ্যে বলো। আলাদা আলাদা ছবি দিয়ে এডিট করে ছাড়বে।
প্রথমে মাঠে হতো, মাঠ থাকতে তারপর এখানে আনা হয়েছে।
কীভাবে আপনাদের হোলির দিনগুলো কাটতো?
ভালো কাটতো।
এখানে কি কেনা বেচা তখন কি হতো, কি কি পাওয়া যেত?
মেলা হতো, কাপড় চোপড়, মিষ্টি সব কিছু পাওয়া যেত, তেলে ভাজা।
আগের অনুষ্ঠানের সঙ্গে এখনের অনুষ্ঠানের কোনো কি পার্থক্য আছে?
হ্যাঁ, পার্থক্য একটু আছে। তখন আমরা বাড়াবাড়ি করতাম, এখন করতে পারিনি, ওই কেলেন কাটা হয়ে যাওয়ার জন্য আর আমরা বাড়াবাড়িটা হয়নি।
আপনার নাম?
লক্ষণচন্দ্র মাইতি।
বাড়ি?
কিশোরচক।
আপনার বয়স কত?
আমার বয়স 73।
কেমনভাবে কাটাতেন?
ভালোভাবে কাটতো।
এখানে কি কি পাওয়া যেত? যে হোলির একটা বিশেষত্ব থাকে যে কোথাও হুড়ুম পাওয়া যায়, কোথায় পাটালি, বিভিন্ন রকম যে পাওয়া যায়, এখানে কি কি পাওয়া যায়?
হোলিতে আইসক্রিম পাওয়া যায়।
তা আপনার নাম কি বলুন?
সব কিছু পাওয়া যায়। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রবীন্দ্রনাথ মান্না।
বাড়ি?
কিশোরচক।
আমাদের কিশোরচক পূর্বপাড়া স্থানীয় যুবগোষ্ঠী সকলের পরিচালনা সার্বজনীন শ্রী শ্রী নারায়ণজীউর দোল উৎসব ১৪ই মার্চ থেকে শুরু। ১৪ তারিখে আমাদের ঘটোত্তোলনের কাজ সকাল ৬টা থেকে এবং প্রভাত ফেরি রয়েছে। ১৫ তারিখ, ১৫ই মার্চ শনিবার সকাল ১০টায় রয়েছে রক্তদান শিবির এবং তমলুক থেকে অভিজ্ঞ চিকিৎসক, মেডিসিন ডাক্তার, গাইনোকোলজিস্ট, শিশু স্পেশালিস্ট এরা আসবেন। আমরা আহ্বান করেছি। আমরা সঙ্গে ফ্রি স্বাস্থ্য পরিষেবা একটা দিচ্ছি। আর ১৬ই মার্চ রবিবার সকাল ১০টায় থেকে শুরু আমাদের বিভিন্ন রকম খেলাধুলা ও আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে। রাত্রি ৮টায় রয়েছে মনোজ্ঞ ড্যান্স ট্রুপ। ১৭ তারিখ সোমবার সকাল ১০টা থেকে পুজো অর্চনা, তারপরে রয়েছে বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা, তারপরে রয়েছে রাত্রি ৯টায় মনোজ্ঞ ঝঙ্কার, চারটি স্টেজে প্রোগ্রাম রয়েছে। ১৮ তারিখ বিকেল 4টায় বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। রাত্রি 9টায় রয়েছে মনোজ্ঞ ড্যান্স প্রোগ্রাম এবং 19 তারিখ সন্ধ্যা 6টায় রয়েছে পুরস্কার বিতরণী সভা। রাত্রি 8টায় রয়েছে মনোজ্ঞ যাত্রানুষ্ঠান, গোধূলি বেলায় সিঁদুরদান। কিশোরচক পূর্বপাড়া সার্বজনীন সত্যনারায়ণজিউ পুজো উপলক্ষে এলাকার বিভিন্ন স্তরের মানুষকে আমরা আহ্বান করছি, আপনারা সকলে 14ই মার্চ থেকে আমাদের দোল উৎসব শুরু। আপনারা সময় করে এসে আমাদের এই দোল উৎসবে অংশগ্রহণ করবেন, এটাই আমরা কিশোরচক পূর্বপাড়া সকল কমিটি ভাইদের পক্ষ থেকে আপনাদের আহ্বান করছি। এবং মেলার মধ্যে যেসব দোকানদাররা বসবে তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনাদের কাছ থেকে আমরা এক টাকাও কেউ পুজোর পক্ষ থেকে কেউ কমিটি থেকে এক টাকাও চাঁদা নেব না। যারা দোকান বসবেন আপনারা আগে থেকে এসে দোকানের প্লেস ঠিক করে যাবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুবুন সামন্ত, আমি পুজো কমিটির একজন সাধারণ সম্পাদক।
আমি খুব ছোট্টবেলা থেকেই দেখে আসছি যে তৎকালীন সময়ে এই ক্যানেল পরিক্রমা বেসিস স্কিমটা হয়নি। ওইদিকে একটা বিরাট মাঠ ছিল, মাঝখান দিয়ে একটা খাল ছিল। তখন থেকে এই শ্রী শ্রী সত্যনারায়ণজির উৎসব এখানে পালিত হয় দোলের দিন থেকেই। বহু পুরনো, আমাদের জন্মের আগে থেকেও এই উৎসব প্রতিনিয়তই প্রত্যেক বছরই পালন করা হয়। সেটা মূলত কিশোরচকের এই যে যুবগোষ্ঠী পূর্বপাড়ার, এরাই দায়িত্ব নিয়েই করে। এবারে সহযোগী হিসাবে পাশাপাশি কিশোরচক, দেউলি, লালুয়াগেড়িয়া যেমন থাকে সকলেই কম বেশি সহায়তা করে। আর অনুষ্ঠানটি অত্যন্ত ফলপ্রসূ। আর এবারে যে প্রোগ্রামগুলো রেখেছে, এখনই শুনলাম যে ফ্রি মেডিকেল চেক আপ, সুস্বাস্থ্যের জন্য যে সকল পরিকল্পনা এরা গ্রহণ করেছে, সেই সঙ্গে সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা আশা করব যে এলাকার মানুষ শুধু নয়, বাইরের মানুষও এই অনুষ্ঠানে যুক্ত হয়ে এদের সহযোগিতা করবার, আমি একটু বলবো যে অনুরোধ করব যে আপনারা তাদেরকে সহযোগিতা করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি একজন গ্রামবাসী, আর আমি প্রদ্যুৎ হাজরা, একজন পঞ্চায়েত মেম্বার।